নামাজরত অবস্থায় যদি মেয়েদের বের হয় তখন কি ভেঙে যায় অনবরত বের হলে করণীয় কি জান গুপ্তঙ্গের লোম চল্লিশ দিন না কাটলে কবুল হবে কি কবুতরের বিষ্ঠা কাপড়ে লাগলে নাপাক হবে কিনা অভিভাবকদের মতামত ছাড়া চরিত্র রক্ষা করার জন্য বিয়ে জায়েজ আছে কিনা নামাজের পর তসবি ও পাঠ করার সময় উজু জরুরি কিনা রোগের জন্য তাবিজ ব্যবহার করা যায় হবে কিনা টয়লেটে ইস্তেকফার বা জিকির কোনটা পড়া যায় মনে মনে ঋতুস্রাব বন্ধ হয়েছে ভেবে সবাস করলে পরে দেখা গেল ঋতুস্রাব বন্ধ হয়নি এতে করণীয় কি ষাট বছর আগের কবরের উপরে বাড়ি বানানো যাবে কিনা মেয়েদের পিরিয়ড অবস্থায় বিয়ে করা যায় কি না আমি নতুন দাড়ি রেখেছি মুখের নিচের অংশে থুতনির নিচে কি খুঁড় দিয়ে পরিষ্কার করা যাবে পিরিয়ডের পর অর্থাৎ শরীর খারাপ থেকে ভালো হওয়ার পর স্বামী সহবাস কবে থেকে করতে হয় প্রস্রাবের জন্য ঢিলাকুলুক বা টিস্যু নিয়ে চল্লিশ কদম হাঁটার বিধান কি সহি আমার বোনের সংসারে অশান্তি ছিল তাই ছাড়াছাড়ি হয়ে গেছে কিন্তু কাগজে কলমে লেনদেন হয়েছে কিন্তু ছেলে মুখে তালাক বলেনি এই তালাক বা ছাড়াছাড়ি সঠিক হয়েছে কিনা হিন্দু অর্থাৎ হিন্দুর সাথে প্রেমের সম্পর্ক জড়াল ইসলামের সহিত শাস্ত্রের বিধান কি আছে এস কে এমডি ফরিদ জানতে চেয়েছেন কবুতরের বিষ্ঠা কাপড়ে লাগলে নাপাক হবে কিনা কবুতরের বিষ্ঠা এটা অল্প স্বল্প যদি কাপড়ে লাগলে লাগে তাহলে এটা নাপাক হবে না এরপরে রায়হান আলী জানতে চেয়েছেন নামাজের পর তাজবি ও পাঠ করার সময় অজু জরুরি কিনা না তাজবি তাহলিল পাঠের সময় অজু না থাকলেও চলবে কোনো অসুবিধা নেই মাসুমা শারমিন জানতে চেয়েছেন টয়লেটে ইস্তেক ফার বা জিকির কোনটা কোনটা পড়া যায় মনে মনে টয়লেটে মনে মনে আপনি যে কোনো কিছু করতে পারেন অসুবিধা নেই মনের নিয়ন্ত্রণ তো আল্লাহ করেন নেই মুখে কোনো জিকির সেটা ইস্তেক ফার হোক অন্য কোনো জিকির হোক এগুলো মুখে উচ্চারণ করবেন না মনে মনে হতে পারে কোনো অসুবিধা নেই লাতিফা লাইজু আপনি জানতে চেয়েছেন মেয়েদের পিরিয়ড অবস্থায় বিয়ে করা যায়স কি না বিয়ে হতে পারে বিয়ে হতে কোনো অসুবিধা নেই পিরিয়ড অবস্থা কিন্তু স্বামী সহবাস করা যায়স হবে না বিয়ের আগদ অনুষ্ঠানটা হলো ওই সময় কোনো অসুবিধা নেই কিন্তু সুস্থ হওয়া পর্যন্ত সহবাস করা যাবে না এমনি কাউসার জানতে চেয়েছেন ষাট বছর আগের কবরের উপরে বাড়ি বানানো যাবে কিনা যদি অনেক পুরাতন কবর হয়ে যায় এবং সেখানে এক্সটেনশন করে বাড়ি নির্মাণ করার প্রয়োজন হয় আর যদি কবরস্থান না হয় তাহলে সেক্ষেত্রে ওই কবরের ধ্বংসাবশেষকে অন্যত্র কবরস্থানে তুলে আপনি সেখানে বাড়ি বানাতে পারেন কোনো অসুবিধা নেই রায়হানা আক্তার আপনি জানতে চেয়েছেন পিরিয়ডের পর অর্থাৎ শরীর খারাপ থেকে ভালো হওয়ার পর স্বামী সহবাস কবে থেকে করতে হয় অর্থাৎ ফরজ গোসলের পর নামাজ শুরু করার পরে কি এটা করতে হবে না নামাজ শুরু করার পর করতে হবে এমন কোনো কথা নেই গোসল হয়ে গেছে ফরজ গোসল হয়ে গেছে তাহলে আপনি পবিত্র হয়ে গেছেন এখন স্বামী সহবাস আপনি করতে পারবেন প্রিন্স রাফিন আপনি জানতে চেয়েছেন পড়ে যাওয়া চুল বিক্রি করলে গুণা হবে কি না যে চুলগুলো পড়ে গেছে সেগুলো বিক্রি করলে গুণা হবে কারণ হলো মানুষের শরীরের কোনো অংশ বিক্রি করা যায় নাই আল্লাহ রব আলমিন আমাদেরকে আমাদের শরীরের কোনো অংশকে বিক্রি করার অধিকার দেননি কারণ এগুলো সবগুলোর মালিকান আমাদেরকে শুধু ইউজ করতে দেওয়া হয়েছে আমরা এগুলো বিক্রি করতে পারি না রুবেল মাহমুদ আপনি জানতে চেয়েছেন আমি নতুন দাড়ি রেখেছি মুখের নিচের অংশে থুতনির নিচে কি খুর দিয়ে পরিষ্কার করা যাবে ভাই রুবেল আপনি নতুন দাড়ি রেখেছেন সেজন্য প্রথমে আপনাকে মোবারকবাদ জানাচ্ছি আল্লাহ রবুল আলমিন আপনাকে একটি আমল এটার উপরে অটল অবিচল থাকার তৌফিক দান করুন বিশেষ করে আজকাল আমাদের যুবক ভাইদের জন্য এই আমলটা করানো বেশি কঠিন হয়ে যায় মুখের নিচের যে অংশ তত্ত্বের নিচের অংশ এটা খুঁড় দিয়ে আপনি পরিষ্কার করা যাবে কিনা বলেছেন এটা পরিষ্কার করার প্রয়োজন নেই কিন্তু যদি গলায় থাকে এগুলো আপনি পরিষ্কার করতে পারেন কেন এগুলো নয় কিন্তু এই থুতনিতে থুতনির কিছুটা নিচে হলে এগুলো দাঁড়িয়ে অতএব থতনি দিকে যদি গলার দিকে চলে আসে কিছু দূর অনেকে আসে এবং এটা বিরক্তির কারণে তাহলে এইটুকু আপনি চাষতে পারেন কিন্তু থুতনিতে যেগুলো থাকে অর্থাৎ এই যে চোয়াল আহ হাড্ডি হাড্ডির উপরে এবং হাড্ডির নিচে ধারে কাছে যেগুলো আছে এগুলো সবগুলো বিবেচ্য কাটবেন না আপনি জানতে চেয়েছেন ঋতুস্রাব বন্ধ হয়েছে ভেবে সবাস করলে পরে দেখা গেল ঋতুস্রাব বন্ধ হয়নি এতে করণীয় কি দেখুন হামিদ আল তাহানি ঋতুস্রাব বন্ধ হয়েছে ভেবে সবাস করেছেন পরে যদি দেখেছেন না আসলে বন্ধ হয় তাহলে সেক্ষেত্রে সেফার কোন ভুল হয়ে গেছে কারণে কোনো হবে না কিন্তু জেনে শুনি ঋতুস্রাবের মধ্যে সবাস হলে সেক্ষেত্রে হাদিসম সাল্লাসম শিক্ষা দিয়েছেন কিছু সাদকা গুরুত্ব একজন কফা হিসাবে কিছু গুরুবীদেরকে যা শব্দ অনুযায়ী যার শব্দ আছে অল্প তিনি অল্প একশো দুইশো দিলেন আর যার সাধ্য অনেক বেশি বেশি দান করে দিবেন এটার জন্য পরবর্তী জন্য সাবধান হতে হবে যাতে নিজের ভুলের কারণে কোনো গুনাহে আমরা লিপ্ত না হয়ে যায় বা আমাদের দ্বারা ভুল কিছু না হয় এরপরে সুইটি আহমদ আপনি জানতে চেয়েছেন রোগের জন্য তাবিজ ব্যবহার করা যায়জ হবে কি না রোগের জন্য তাবিজ ব্যবহার করা ইসলামী শরিয়ার শিক্ষা নয় সুন্না নয় রসুল আকাম সাল্লাহ সাল্লাম ঝাড়ফুকের শিক্ষা দিয়েছেন শুধু বাচ্চারা যারা পড়তে পারে না তাদেরকে ঝাড়ফুকের করা যায় না বা করেও নিয়মিত ঝাড়ফুঁক করা যায় না তেলাওয়াত করা যা করতে পারে না তারা এক্ষেত্রে তাদেরকে তাবিজ দেওয়া যায় কিনা কোন হাদিসের আয়াত দিয়ে কোন আয়াত এবং হাদিসের শুধুমাত্র সেটাকে কোনো কিন্তু কখনো তাবিজ দেননি দিতে বলেননি তিনি যেটা বলেছেন ঝাড়ফুঁক করা নিজের জন্য অন্যের জন্য অতএব তেল পোড়া পানি পোড়া বাদ বিভিন্ন আয়াত তেল আত করে ফুক দেওয়া এটাই হলো মূল ট্রিটমেন্ট সেটাতেই আমাদের যাওয়া উচিত শুননা সেটাই সঞ্জিদা তামান্না জানতে চেয়েছেন অভিভাবকদের মতামত ছাড়া চরিত্র রক্ষা করার জন্য বিয়ে জায়েজ আছে কিনা অনেক গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং এই প্রশ্নটা অনেকেই করে থাকেন দেখুন মেয়েদের বিয়ে অভিভাবকের অনুমতি ছাড়া এটা জায়জ আছে কি না এ বিষয় নিয়ে বিস্তর মত আছে ইমাম আবহাওয়ার তোলার মতে প্রাপ্তবয়স্কা মেয়ে হলে তিনি নিজের বিয়ে নিজে করতে পারেন ওইভাবে অনুমতি ছাড়া যদি অন্য ইমামদের মতে এবং বেশিরভাগ ইমামদের মতে এটি জায়াজ নাই তো এক্ষেত্রে একজন মেয়ে মানুষ তার পরিবারকে বোঝানোর চেষ্টা করবেন পরিবার যদি এতই নাচরবান দা সবথেকে সবচেয়ে বড়ো কথা হলো যে আপনি নিজেকে অহেতু যৌন বিষয়গুলোকে মানুষের মধ্যে সেগুলোর প্রতি আগ্রহী করে তুলে এরকম কাজ থেকে নিজেকে দূরে রাখা উচিত আজকাল দেখা যায় যে ছেলেমেয়েরা একে অন্যকে একান্তে কথা বলে চ্যাট করে এরপরে নিজেদের আর ঠিক রাখতে পারে না তখন বলে আমাদের এখন বিয়ে করবে কিনা আপনি ওই পথে যেই তো আপনি নিজের ধ্বংস ডেকে এনেছেন যার কারণে আপনি যদি ইসলামের শরিয়া অনুযায়ী চলে থাকেন তাহলে সেক্ষেত্রে এই প্রশ্ন আপনার আসবেই না যে এটা ছাড়া চরিত্র রক্ষা করা যাচ্ছে না কেন চরিত্র রক্ষা করা যাবে না আপনি পুরুষ থেকে নিরাপদ দূরত্বে থাকবেন তার সাথে কোন পুরুষদের সাথে কোনো প্রয়োজন ছাড়া আপনি যোগাযোগ রাখবেন না এবং পর্দার যে বিধিবিধানগুলো আছে আপনার সব বা মানে কণ্ঠের হেফাজত আপনার সৌন্দর্যের হেফাজত তাদের সাথে পুরুষদের সাথে মেলামেশার বিষয়ে যে শর্তগুলো আছে সবগুলো যদি মেনে চলেন তাহলে তো আপনার প্রশ্ন